আচ্ছা চলেন আজকে আমরা যে আমলটা শিখে নিব সেটা হচ্ছে যে মাগরিবের সময় সবাই আমার শীটটা হাতে নেন, শীটের ভেতরে দেখেন হচ্ছে দশ নম্বর পৃষ্ঠা, সবাই দশ নম্বর পৃষ্ঠা বের করেন, দশ নম্বর পৃষ্ঠা। আশা করি সবাই দশ নম্বর পৃষ্ঠা পেয়ে গিয়েছেন।
সারাদিনের আমল।
দশ নম্বর পৃষ্ঠাতে দেখেন লেখা আছে হচ্ছে মাগরিবের নামাজের আমল।
হ্যাঁ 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 হ্যাঁ, সরি।
হ্যাঁ, দশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে মাগরিবের নামাজের আমল। এই আমলের মধ্যে আমরা যে তিন নম্বর আমলটা আছে এখানে, যে মাগরিবের আজানের আগে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বিশ বার ইয়া মালিকু। এখানে কিন্তু আমি সুবাহ একশো বার সুবাহানাল্লাহ লেখার পর প্লাস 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 দিয়েছি, তো তার মানে প্লাস বোঝানোর মানে হচ্ছে যে একশো একশো একশো, হ্যাঁ, এই জন্য একবার একশো লিখেছি আর বাকিগুলো সব প্লাস লিখে দিয়েছি। তাহলে সুবাহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আর একশো বিশ বার করতে হবে ইয়া মালিকু। এইটা কখন করব আমরা? একদম নিষিদ্ধ সময়, যাদের অ্যাপস আছে অ্যাপসে তো আজান দিয়ে দেয় বা নিষিদ্ধ সময়ের বাজনাটা বেজে ওঠে, তো তখন আপনারাই জিকিরটা করবেন। আর এছাড়া যাদের কাছে অ্যাপস নেই তারা এখন যেহেতু সাতটা সতেরোয় আজান দিয়ে দিচ্ছে, মানে ঝিনাইদহ অনুপাতে বা জায়গা বিশেষ পাঁচ মিনিট করে পরিবর্তন হয়, তো যে যেখান থেকে আছেন তা সেটা বুঝে নেবেন যে কখন আজান দিচ্ছে। তাহলে আপনি কখন করবেন? আপনি মনে করেন আহ পাঁচটা বাজে আপনি করা শুরু করে দিলেন, তাহলে সুন্দর মতো আপনি সব জিকিরগুলো শেষ করতে পারবেন। তো এই সময় মাগরিবের আগে করতে হবে, এইটা মাগরিবের আজানের আগে শেষ করতে হবে।
এটা কি মাগরিবের আগে করতে হবে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা আমল, এই আমলটা আমরা সবাই করব। আর দেখেন এই মাগরিবের সময়টাই সাধারণত বেশিরভাগ আমরা হচ্ছে যে কথা বলে
আসরের নামাজের পর থেকে না, আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের আজানের আগ পর্যন্ত শেষ করতে হবে, এটা নাকি?
না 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 আসরের নামাজের আগ থেকে আমরা হচ্ছে যে চটি বইটা পড়তে পারবো, হ্যাঁ, কিন্তু এই জিকিরের যে বেনিফিটটা পাবো সেটা আমরা শুধুমাত্র একদম মাগরিবের নামাজের আগ মুহূর্তে শেষ করতে হবে, অর্থাৎ নিষিদ্ধ সময় যখন শুরু হবে আমরা তখন থেকে এটা শেষ করব। অর্থাৎ আপনি সব আমল ধরেন করে ফেললেন, করা শেষ, এখন আপনি সর্বশেষে এটা রেখে দিবেন। তো আপনি এখন আপনার ঘড়িতে যখন দেখবেন যে আপনি পাঁচটা বেজে গেছে বা পাঁচটা পাঁচ বেজে গেছে, তখনও যদি আপনি করতে পারেন এটা শেষ করতে পারবেন। তো পাঁচটা থেকে করলে কি হবে, আপনি সুন্দর মতো শেষ করতে পারবেন। করে আপনি একটু হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতে পারবেন, দোয়া করতে পারবেন, কিছু চাইতে পারবেন। এটা করতে করতে আপনার আজান দিয়ে দিবে। তখন ওই অবস্থায় থাকা অবস্থায় কত সুন্দর একটা ব্যাপার দেখেন, আপনি দোয়া অবস্থায় এটা শেষ করার পর দোয়া অবস্থায় আছেন, দোয়া অবস্থায় থাকতে থাকতে আপনার আজান দিয়ে দিল, ওই হাতটা উঁচুই আছে, আপনি আজানের জবাবটা দিলেন। দেওয়ার পর আপনি তখন আল্লাহর কাছে, যেহেতু দোয়া আজানের পরে দোয়া কবুল হয়, তখন আপনি আবার আপনার কষ্টের কথা, আপনার চাওয়া পাওয়া, আপনার সবকিছু আল্লাহর কাছে পেশ করলেন। এরপর আপনি দুরূদ শরীফ পাঠ করে দিলেন। ইনশাআল্লাহ আপনি বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা আপনার সেই দোয়াগুলো ইনশাআল্লাহ আপনার কবুল হবে। হ্যাঁ, তো এই জন্য আমাদেরকে এটা আমরা এইভাবে পাঠ করব। আগে আমরা সব করে নিব, করতে করতে এটাকে রেখে দিব যাতে করে এটা আমরা সবশেষে মাগরিবের আহ আজানের আগ দিয়ে আমরা এটা শেষ করতে পারি। ওকে, তো এইটাতে আহ, আমরা তো যাদের কাছে চটি বই আছে আমরা একদম লাস্ট পেজে আমরা জানি যে এখানে আছে সুবহানাল্লাহ, যদি আমরা পাঠ করি তাহলে আল্লাহর রাস্তায় একশোটা উট দানের সওয়াব হয়। তো এই যে দেখেন একশোটা উট যদি আমরা দান করতে পারি, আমরা কি একশোটা উট দান করা আমাদের কি সম্ভব? একশো কেন, আমাদের তো হাফ অর্ধেকের একশো অর্ধেকের এক টুকরো দান করা আমাদের সম্ভব না, উটের যে দাম, তাই না? অথচ যদি আপনি এই জিকিরটা পাঠ করেন তাহলে কিন্তু আপনি একশোটা উট দানের সওয়াব কিন্তু আপনি পেয়ে গেলেন। তো ঠিক সেরকম আল্লাহ কত সহজ করে দিয়েছে আমাদের জন্য। হ্যাঁ, তো এইভাবে আমরা প্রত্যেকটা জিকির করব, প্রত্যেকটা জিকিরেরই এরকম ফজিলত রয়েছে। তো আমরা এখন থেকে, আজ থেকে আমাদের স্কুলে আমি বলেছি যেটা আমি আলোচনা করব সেটা আপনাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। অতএব আজকে আমরা এইটুকু আলোচনা করেছি, মানে আমরা এখন থেকে ওই ফজরের সময় দুই জায়গায় আমরা জিকির নিয়ে নিয়েছি, ওই দুই জায়গার জিকির আমরা শেষ করব, প্লাস মাগরিবের আগেই একটা জিকির আমরা শেষ করব। বাকিগুলা না করলে কোনো অসুবিধা নেই, বাকিগুলো আপনারা যে যেমন ভাবে করছেন করে যান, কোনো সমস্যা নেই। বাট আমরা আজকে আমরা কিন্তু আর একটা জিকির শিখে নিলাম এবং এটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক। ওকে, সবাই মাগরিবে, কারণ এই সময়টা আমাদের বেশিরভাগই হেলায় ফেলায় যায়, কথা বলে গল্প করে পাশের বাড়ির ভাবির সাথে ছাদে দাঁড়িয়ে বা গলিতে দাঁড়িয়ে ইত্যাদি ইত্যাদি ভাবে আমরা এটা কিন্তু শেষ করে ফেলি, বা বাসায় নাস্তা পানি চা পানি তৈরি করে বা থালাবাটি পরিষ্কার করে এই সময়টা একদম হেলায় ফেলায় নষ্ট করে। অথচ এটা যে কি মূল্যবান একটা সময়, কারণ এই সময়ে ফেরেশতারা একদল উঠে যাচ্ছে, একদল নেমে আসছে। আবার আপনি নামাজ অবস্থায় তাড়াহুড়া করছেন, দাঁড়াবেন, আপনার হাত আকাশের দিকে আছে, আপনি আল্লাহর সাথে কথা বলছেন, এই অবস্থা যখন একটা ফেরেশতা উঠছে, একটা ফেরেশতা নামছে, এই অবস্থা আপনাকে যখন দেখছে, তখন এটা কত বড় পাওয়া, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন সবাই। তো আজকে আমরা এটা জেনে নিলাম। আজকে আর আমরা তেমন কিছু করব না, আজকে আমরা শপথ বাক্য পাঠ করব না, আহ এইটা জানলাম। এবং সবাই হচ্ছে যাদের তাড়া আছে চলে যাবেন, আর যাদের তাড়া নেই আমি একটু শুনবো যে সবাই এটা করছেন কিনা, সঠিকভাবে করতে পারছেন কিনা আমাকে একটু বলবেন। আহ, যারা অন্যদিন বলেন তারা আর আজকে বলবেন না, অন্যদের সুযোগ দিবেন। হ্যাঁ, যারা হচ্ছে একটু ফাঁকিবাজি দেওয়ার চিন্তা আছে তাদের কাছ থেকে আমরা একটু শুনবো, আর যারা রেগুলার বলছেন তারা আর বলবেন না। এই যে বলেন তো দেখি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সময় নাম্বার কত দিব? যদি আমরা চার ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমরা কত দিব? মাইক খুলে বলবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে অবশ্য আমরা আট নাম্বার দেবো। আর যদি পাঁচ ওয়াক্ত না পড়া হয় তাহলে যে ওয়াক্ত পড়েছি সেই ওয়াক্তই পর্যন্ত নাম্বার দেবো। যদি দুই ওয়াক্ত পড়ি তাহলে দুই দেবো, তিন ওয়াক্ত পড়লে তিন দেবো।
আচ্ছা, এই তো সুন্দর মতো আমরা এটা জেনে ফেলেছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমরা আট নম্বর দিব, বাকি সব যে ওয়াক্ত যে কয় ওয়াক্ত পড়বো, ধরেন দুই ওয়াক্ত পড়লাম দুই দিলাম, পাঁচ ওয়াক্ত তিন ওয়াক্ত পড়লাম তিন দিলাম। ওকে, গুড, মাশাআল্লাহ। এবার
বলতে যে এই যে যে জিকির বললে, ওই যে জিকিরটা কি যেন বললে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপর এটা
ইয়া মালিকু।
আচ্ছা ঠিক আছে।
জি, ইয়া মালিকু এটা হচ্ছে একশো বিশ বার। হ্যাঁ, আচ্ছা।
রব্বুল নামাজ।